কোনো ঝামেলা ছাড়া এই সহজ নাস্তা আপনিও বানিয়ে নিতে পারবেন। আর এটা খুবই মুচমুচে হয়ে থাকে, বিকেলের চায়ের সঙ্গে বা বাচ্চাদের টিফিনে ঝটপট বানিয়ে নিতে পারবেন। এটা তৈরি করার জন্য লাগবে সিদ্ধ আলু, আমি ম্যাশ করে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, কর্নফ্লাওয়ার, চাইলে এখানে আটাও নিতে পারেন। নিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি লম্বা সসেসের মতো করে নিলাম। এখন অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি আটা, পানি দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি আমি শীট, এটা দোকানের কেনা শীট। নিয়ে তারপর আলুর পুরটা দিয়ে এভাবে মুড়িয়ে দিতে হবে। মুড়ানোর আগে আটাটা ব্যাটার দিয়ে এরকম ভালো করে সিল করে দিতে হবে। একই নিয়মে আমি সবগুলোই বানিয়ে নেব। চুলায় আগে তেল বসিয়ে তেলটা গরম হয়ে গেলে কেচি দিয়ে কেটে কেটে দিয়ে দিচ্ছি, আস্তাও ভাজা যাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।